তাকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে, নাহলে সে আমাকে এরকম টর্চার করবে।
টিকটক সেলিব্রিটি মামুন লায়লাকে ছেড়ে দিল। কারণ হচ্ছে তিনি বলছে যে সে আর কিন্তু লায়লার সাথে সম্পর্ক রাখতে চায় না, সে তার সাথে সংসার করতে চায় না। আসলে বর্তমান সময়ে তাদের যে একটা আলোচনা সমালোচনা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হচ্ছিল, সেটাই কিন্তু বাস্তবে রূপান্তরিত হলো এবং সকলেই কিন্তু কমেন্ট করছিল যে লায়লা আর মামুনের সংসার টিকবে না। একটা জিনিস খেয়াল করে দেখেন, লায়লা এবং মামুনের যে বয়সের ব্যবধান কিন্তু অনেক। কারণ হচ্ছে এই তাদের ছবিগুলো যখন সোশ্যাল মিডিয়ায় ভাসছিল তখন কিন্তু সকল শ্রেণীর মানুষ বাজে বাজে কমেন্ট করছিল। কারণ হচ্ছে লায়লার বয়স আর মামুনের বয়স কিন্তু তার ছেলের বয়সের মতন, যার কারণে কিন্তু লায়লা এবং মামুনের সাথে বিয়েটা মানুষ মানতে পারেনি। তাদের যে কটূক্তি করা বা সমালোচনা করছিল সবসময় মানুষ, কিন্তু লায়লা এবং মামুন সবসময় তারা তাদের ছবি পোস্ট করতো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন রকমের টিকটক করতো, বিভিন্ন রকম নাচ গান রসে মেতে থাকতো। কয়েকদিন আগেও কিন্তু লায়লাকে মামুন প্রচণ্ড পরিমাণে মেরেছিল
দশ পনেরো তলা গুলশানে বাড়ি না করে দিলে ও আমার এই অবস্থা করছে।
এবং তাদের কিন্তু বিয়ের ডিভোর্স হওয়ার কথাও ছিল, কিন্তু কলকাতার যে সান্ডি সাহা সে এসে কিন্তু সেটা মিটমাট করে দিয়েছিল। পরে কিন্তু আবারও কিন্তু মামুন বলছে যে সে তাকে আর রাখতে চায় না,
ছেড়ে চলে যাবো, এটা আবার কেমন কথা? এটা কখনো সম্ভব?
তাকে ডিভোর্স দিয়ে দিতে চায়। আসলে যতটুকু গুঞ্জন শোনা গেছে যে লায়লার যে বাবার সম্পত্তি রয়েছে, তার বাবা নাকি আর্মি ছিল, তার সম্পত্তির ভোগ নাকি মামুন করেছিল। মামুনের নাকি মামুন বলেছিল যে নাকি তাকে তার বাড়ি লিখে দিতে, কিন্তু লায়লা লিখে দেয়নি, যার কারণেই কিন্তু বলে লায়লার সাথে সে ব্রেকআপ করতে চায় এবং তাকে ডিভোর্স দিয়ে দিতে চায়। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন, টাকা দিয়ে কারোর সাথে সম্পর্ক টিকে রাখা যায় না, কারণ একটা বয়সের একটা ব্যবধান রয়েছে যা লায়লা এবং মামুনের জন্য পাহাড় সমপরিমাণ। লায়লা এবং মামুনের যে বয়সের ব্যবধান অত্যাধিক বেশি কম, কারণ হচ্ছে লায়লার বয়স কিন্তু প্রায় পঞ্চাশের কাছাকাছি, এদিকে কিন্তু মামুনের বয়স হচ্ছে তেইশ চব্বিশ বছর, সেটা কিন্তু প্রায় অর্ধেক ডিফারেন্স, যার কারণে কিন্তু তাদের মনোমালিন্য হয়। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে তাদেরকে কটূক্তি করা হয়, এই সমস্ত কটূক্তির কারণে মূলত তাদের মন ভেঙে যায়, যার কারণে মূলত তারা এরকম ডিভোর্সের জন্য একটা পথ বেছে নেয়। আসলে সকল কিছু সম্পর্ক করতে গেলেও বিবেচনা করে করা উচিত। বয়সের একটা তারতম্য রয়েছে যেটা সমাজ মেনে নেবে, আর সমাজ যেটা মেনে নেবে না আসলে সেটা বিপরীতে কিন্তু বসবাস করা অনেকটাই কঠিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং আমার এই ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।